বাগান থেকে একদম ডিরেক্ট ছেড়ে এখানে এসে বিক্রি করতেছে।
কেজি কেজি প্রতি পঞ্চাশ থেকে চল্লিশ এরকম।
পঞ্চাশ টাকা চলে যাওয়া বিক্রি হয়ে গেছে আপনার?
পেকে গেছে মনে হয় না দাদা?
হ্যাঁ,
পেকে গেছে মনে হয় নাকি কাঁচা?
পাকছে।
এটা একশো তিরিশ টাকা কেজি বলছেন যে?
কেজি না, কেজি তিনশো টাকা।
কেজি তিনশো টাকা এটা।
কেজি তিনশো টাকা।
এটা হচ্ছে শৈলপ্রপাত, বান্দরবান থেকে থানচি যাওয়ার রোডের মধ্যে। এখানে আমাদের বম সম্প্রদায়ের অনেক কিছু ফলমূল বিক্রি করে থাকে এখানে।
হচ্ছে না, ওই হচ্ছে না,
আমার সাথে আছে বিকাশ।
আম খাইতে আসছি আমি।
আম একশো তিরিশ টাকা এটা একটা একটা আম।
আমার ক্যামেরাটা ডিস্টার্ব, কাজ করতেছে না। আজকে কয় তারিখ জানি? আজকে চোদ্দ না?
এগুলো দিদি, এই আমগুলোর নাম কি যে?
ওটা রেড পালমার, রেড পালমার বলে আর কি।
হ্যাঁ,
আর এগুলো হচ্ছে কিউটাই আম।
ও এটা একশো তিরিশ টাকা কেজি বলছেন যে?
কেজি না, কেজি তিনশো টাকা।
কেজি তিনশো টাকা এটা।
কেজি তিনশো টাকা করে।
এগুলো
এগুলো তিনশো টাকা, এটা কিউটাই আম বলে।
বাজে কথা।
এগুলো তিনশো টাকা কেজি। একটা আমাদের একটা দেন না, এটা এটা খায়।
ওয়েট, একটু দাঁড়ান তো দিদি, আমটা রেকর্ড করি আমি। আমার ক্যামেরাটা একটু রেকর্ড করতে।
হ্যাঁ ঠিক আছে।
কয়টা বাজে? বারোটা। হ্যাঁ কি? আরে কাটেন তো দিদি, কাটেন। কোনটা এটা?
এটা কি চামড়াটা ছুলে দিব নাকি?
চামড়া ছুললে ভালো হবে নাকি চামড়া ছাড়া ভালো হবে? ইয়ে চামড়া সহ ভালো হবে।
গাছের পাকা নাকি এটা? গাছের পাকা না? এই এখানে এগুলো গাছের পাকা সব।
আপনার কেজি কেজি প্রতি পঞ্চাশ থেকে চল্লিশ এরকম।
পঞ্চাশ টাকা চলে যাওয়া বিক্রি হয়ে গেছে আপনার? বাহ, ঠিক আছে, ওকে দাদা, thank you. তো যেটা বলছিলাম আর কি,
এগুলো তো পেকে গেছে মনে হয় না দাদা?
হ্যাঁ,
পেকে গেছে মনে হয় নাকি কাঁচা?
পাকছে।
পাকছে এগুলো? ও,
যেটা খাইছেন এরকম আর কি।
কালার যে বাইর হয় না এখানে? ও, এগুলো তো সব পেকে গেছে আপনার।
যখন প্রচুর হবে তো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে শৈলপ্রপাত অবস্থিত এখানে। এখানে বান্দরবান থানচি রোডের মধ্যে এখানে আসলে আপনার ফলমূল দোকান আছে, এটা শৈলপ্রপাত বলা হয় জায়গাটা। সিজনাল ফলমূল পাওয়া যায় এখানে। কেমন হয়েছে বল?
এখানে আসবেন কিন্তু পাহাড়ি ফলমূল খেয়ে যাবেন না, এটা তো হয় না। এখানে আসলে মাসবি এখানে সিজনাল বিভিন্ন ধরনের ফল ফ্রুটস পাবেন এবং হচ্ছে এই কি বলে এখানকার ফল ফ্রুটসগুলো ওনারা বিভিন্ন রকমের ভাবে এখানে এই দিদিরা আছেন বা যারা এখানে বিক্রি করেন আর কি, বিভিন্ন রকমের লাগছো বিভিন্ন ধরনের আইটেম আপনারা পাবেন আর কি। পেঁপেটা তো অ্যাকচুয়ালি কিছু দরকার নাই, কারণ আপনারা যদি আম চাটনি চান আম চাটনি করে দিবে, তারপর আনারস চাটনি, এগুলা এমনিতে খাওয়া যায় জোস।
হুম, অনেকে আসছে এখানে খাওয়ার জন্য।
ওইটা থেকে ওইটা মিষ্টি হবে।
ডিরেক্ট বাগান থেকে নিয়ে আসে এগুলো। এই তো বাগান থেকে ছিঁড়ে এখানে এসে বিক্রি করতেছে। বাগান থেকে একদম ডিরেক্ট ছিঁড়ে এখানে এসে বিক্রি করতেছে। আর এখানে ফলমূল ছাড়াও এগুলো পাওয়া যায়। এগুলো হচ্ছে গ্লাস, একরকম গ্লাসও বিক্রি করে এখানে।